তার মানে তুমি বলতে চাচ্ছ আমি খেলা পারি না, আমি সবসময় স্ক্রিপ্টেড ভিডিও বানাই? দেখো সাজিদ, তুমি কিন্তু এবার আমাকে অপমান করতেছো।
रुको जरा, सबर करो।
আমি কখন তোমাকে অপমান করছি? যেটা সত্যি আমি শুধু সেটাই তোমাকে বলতেছি। আর এটাতে এত রেগে গেলে চলবে? সত্যি কথা শুনলে সবারই গা জ্বলে, এটা স্বাভাবিক।
এই দেখো, এই ম্যাক্স ইমোট গুলো দেখছো কখনো? এগুলো দেখেও কি তোমার আমারে বট মনে হয়?
এগুলো তো তুমি গ্যারেনার দালালি করে পাইছো, তোমার নিজের টাকা খরচ করে ম্যাক্স করা নাকি? আর তোমার মতো বট প্লেয়ার গান ম্যাক্স করবে, এটাও আমার বিশ্বাস করতে হবে?
बात तो सही है। <laughs>
সাজিদ, তুমি কিন্তু এবার বেশি বেশি করতেছো, তুমি কিন্তু লিমিট ক্রস করে ফেলতেছো এবার।
আমি কোথায় আমার লিমিট ক্রস করছি? আমি তো যেটা সত্যি শুধু সেটাই বলছি। তুমি এত রাগ দেখাচ্ছ কেন? সত্যি কথা বললে মনে হয় গায়ে লেগে যায়।
হ্যাঁ, তোমার মতো কত সাজিদ আসলো আর গেল। সাহস থাকলে কাস্টমে আসো, কাস্টমে প্রমাণ হয়ে যাবে কে প্রো প্লেয়ার আর কে বট প্লেয়ার, বুঝছো?